আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমরা বরাবরই দেশ ও জাতির উদ্দেশ্যে আগামী জাতীয় নির্বাচনের সম্ভাবনা সম্পর্কে আগেই আমাদের মন্তব্য আমাদের প্রিয় আমির জামাত ডক্টর শফিকুর রহমানও বলেছেন, আমরাও নেতৃবৃন্দ বলেছি। আমাদের এখনও সুস্পষ্ট বক্তব্য হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস সম্প্রতি নির্বাচনের তারিখ সম্পর্কে যে ধারণা দিয়েছেন, সে ধারণাটা একেবারে সুস্পষ্ট নয়। এই জন্য আমরা দাবি করেছি যে এই ঘোষণাটা সুনির্দিষ্ট হওয়া দরকার, সুস্পষ্ট হওয়া দরকার। প্রোভাইডেড ইলেকশনটাকে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল করার জন্য কিছু সংস্কার কাজ প্রয়োজন। সেই সংস্কার বলতে আমরা গোটা রাষ্ট্র, গোটা অর্গানের সংস্কার বোঝাইনি। আমরা বলেছি যে একটা নির্বাচন নিরপেক্ষ হতে গেলে রাষ্ট্রের যে বিভাগ বা যে অর্গানগুলো ইলেকশনের সাথে ইনভলভ থাকে, যেমন নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সংবিধানের প্রয়োজনে যদি কিছু সংস্কার প্রয়োজন হয়, ব্যুরোক্রেসিতে কিছু পরিবর্তন আনতে হয়, এই জাতীয় ইলেকশন রিলেটেড যে সমস্ত ডিপার্টমেন্ট এবং বিভাগের ন্যূনতম সংস্কার যা নির্বাচন নিরপেক্ষ করার জন্য খুব জরুরি, এই সংস্কারগুলো ইলেকশনের আগেই সরকারকে শেষ করতে হবে। এটাতে বেশি টাইম লাগার কথা না, এটা ছয় সাত মাসের মধ্যেও কিন্তু শেষ করা যায়। আমরা তো দাবি করছি না যে রাষ্ট্রের সব অর্গানের আপনি সংস্কার করেন, it will take time, এটা নির্বাচিত সরকার আসলে তারা করবে। সেই জন্য আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ উল্লেখ করে এবং সংস্কারের বাকি কাজ সমাপ্ত করে একটা রোডম্যাপ এই সরকারের ঘোষণা করা উচিত। তাহলে জনগণের মধ্যে যে সংশয়, সন্দেহ, বাইরের যে নৈরাজ্যকতা সৃষ্টি, একটার পর একটা ইলেকশনের পথের অভিযাত্রাকে বাধাগ্রস্ত করা হচ্ছে, এটা আর সম্ভব হবে না। মানুষ জেনে ফেলবে যে ইলেকশনের ডেট হয়ে গেছে, মানুষ তখন, জনগণ, দেশ তখন ইলেকশনমুখী হয়ে যাবে। এই জন্য আমরা অবিলম্বে নির্বাচনের দিনক্ষণ সম্পর্কে সরকারের সুস্পষ্ট ঘোষণা চাই। তার পূর্বে নির্বাচন নিরপেক্ষ করার প্রয়োজনীয় যে সংস্কারগুলো সেটাও সম্পন্ন করতে আমরা অনুরোধ করি এবং একটা রোডম্যাপ এইভাবেই ঘোষণা করা হোক। ধন্যবাদ আপনাদের সকলকে।
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিপূর্বে আমরা দেখেছি জোটবদ্ধভাবে নির্বাচন অংশগ্রহণ করেছে, এবার আপনাদের পরিকল্পনা?
আমাদের আমির জামাত ডাক্তার শফিক সাহেব এ ব্যাপারেও পরিষ্কার বলেছেন যে দেশ ও জাতির স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা রাজনীতিতে ছিলাম তাদের মধ্যে কোনো জাতীয় ঐক্যের প্রয়োজন এবং পরিবেশ যদি তৈরি হয় তাহলে সেসব ঐক্যের সাথে জামাত ইসলামী থাকবে।
আর একটু নিচে নামান, নিচে নামান।
নির্বাচনী ঐক্য একরকম, আবার ন্যাশনাল ইউনিটি হচ্ছে আরেক রকম। তো নির্বাচনী ঐক্যও যদি দেশ ও জাতির স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে সম্পৃক্ত অংশগ্রহণকারী দলের মধ্যে কোনো ঐক্যের পরিবেশ হয়, জামাত সে ঐক্যে থাকবে। এর চেয়ে ইসলামী দল এবং সংগঠনের মধ্যেও কিন্তু ঐক্যের একটা প্রচেষ্টা চলছে এবং অতীতের যে কোনো সময়ে বাংলাদেশের সকল ইসলামী রাজনৈতিক দল, ইসলামী ব্যক্তিত্ব, পীর মাশায়েখ, স্কলারদের মধ্যে কিন্তু এসব নিয়ে জামাতের পক্ষ থেকে সাংগঠনিকভাবে, ব্যক্তিগতভাবে, দলগতভাবে আমাদের মত বিনিময় হচ্ছে। সেখানে অতীতের যে কোনো সময়ের চেয়ে উভয় দলের মধ্যে, সব দলের মধ্যে একটা আন্তরিকতা, একটা ঐক্যের পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। পরস্পর অনেক কাছাকাছি এসেছে। কিছু কিছু বিষয় অনেক দূরত্ব থাকলেও যার যার দূরত্ব তার কাছে রেখে কমন ইস্যুতে মুসলিম উম্মার জন্য ঐক্যের একটা ফর্মুলা নিয়ে জাতীয় নেতৃবৃন্দ ভাবছেন। আমরা এটাও আশা করি যে ইলেকশনের দিনক্ষণ এগিয়ে আসলে, তফসিল ঘোষণা হলে তখন পোলারাইজেশন হবে, অনেক নির্বাচনী মেরুকরণ হবে, তখন জোট কার সাথে কে যাচ্ছে কি যাচ্ছে না, একা কি পাঁচ দল কি দশ দল কি ইসলামী দল কি সবাই, এই রূপটা আরও একটু ম্যাচিউর হয়ে আরও পরিষ্কার করে বলা যাবে। তবে এখন আমাদের ঐক্যের পথে প্রচেষ্টা চলছে।
আচ্ছা, একটু অনুমতি নিয়ে নিই। ভারতের বিষয়ে কোনো, ভারতের ইস্যু নিয়ে কোনো কথা বলবেন কিনা?
না, ওটা তো আমি যা এখানে আমরা বলেছি, এটা এখন আর আমরা বলবো না।
হিন্দু সম্প্রদায়ের উপর বারবারই অত্যাচারের কথা তারা বলছে।
এটা আমরা বলেছি, এটা একটা রাজনৈতিক ভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে আওয়ামী লীগ এটা বারবার করে এবং তাদের দোসররা এটা করে, কারণ আমাদের এদেশের বিভিন্ন ধর্মাবলম্বীদেরকে নিয়ে একটা রাজনীতির ট্রাম্প কার্ড হিসেবে তাদেরকে কিন্তু ব্যবহার করে। এটাকে একটা কমনাল ট্রাম্প কার্ড আমরা বলবো। এবং সম্প্রতি ঘটে যাওয়া অনেক ঘটনা নিয়ে দেখছেন না আপনি, দিল্লি এবং ইন্ডিয়া, পশ্চিমবঙ্গের অনেক মিডিয়াগুলো, ওটা একটা ডিজ ইনফরমেশনের একটা ক্যাম্পেইন সেন্টার হয়েছে ভারত, অনেক অসত্য কথা ওখান থেকে প্রচার করেছে। আমরা মনে করি বাংলাদেশকে একটা যে কমিউনাল যে একটা কি বলা যাবে যে হারমোনি আমাদের আছে, এইটাকে বিনষ্ট করতে পারলেও এই ফ্যাসিবাদের দোষদের উপকার হয়, সেজন্য এটা করে। অথচ বাংলাদেশ কিন্তু বরাবরই সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উজ্জ্বল দৃষ্টান্ত। হিন্দু মুসলিম মিলেমিশে আমরা হাতে হাত ধরে বসবাস করছি। ধর্মীয় কারণে এখানে কোনো সংঘাত সাধারণত হয় না। ব্যক্তিগত আক্রোশ অন্য কোনো ইস্যুকে কেন্দ্র করে এটাকে লাগাই দেয়, লোকেরা বলে এই যে সংখ্যালঘুর উপরে হামলা হলো। সংখ্যালঘু, সংখ্যাগুরু, মেজরিটি মাইনরিটি, এটাও আওয়ামী লীগের সৃষ্টি। আমরা বলেছি no majority no minority, we are all Bangladeshi, এটি আমাদের পরিচয়। Thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সকলকে। তো আপনাদের ধন্যবাদ যে আপনারা পরে আমার সময় দিলেন। আর নিউজ এডিট টেডিট করার ক্ষেত্রে আমাদের নোটসগুলো খেয়াল রাখবেন।
না, আলহামদুলিল্লাহ, সাংবাদিকদের সঙ্গে আমাদের খুব সুসম্পর্ক আছে এবং আমাদের এই জামালপুর সাংবাদিকগণ।
আলহামদুলিল্লাহ।